বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে সম্পূর্ণ নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। দেখেন তো এই শাকটা চিনতে পারেন কি না? এটাকে এক এক অঞ্চলে এক এক নামে ডাকে। আমাদের অঞ্চলে এটাকে গিমার শাক বলে। এটা তিতা হয়, কিন্তু এটা ভর্তা খাওয়া যায়, আমার জানা মতে রান্না খাওয়া যায়। আর কিভাবে খাওয়া যায় আমি জানি না, আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই শাকটা আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি, শুধু আগাগুলোই নিতে হয়, ডাটা ডাটা নেওয়া যায় না। খুব ভালো করে ধুয়ে নিব। এই যে শাকটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, গিমা শাক বলে এটারে। এখন আমি কিভাবে এটাকে ভর্তা করব সেটাই দেখাবো। এখানে দুইটা আলু কিন্তু সিদ্ধ বসাই দিচ্ছি আমি, মিডিয়াম সাইজের দুইটা আলু। এটা কিন্তু অনেক তিতা হয়, শুধু শাক হইলে কিন্তু খাওয়া যাবে না, তাই এর সাথে আলু কিংবা ডাল দিতে হয়। এই যে শাকটাকে একটা খালি কড়াইয়ের মাঝে বসিয়ে দিলাম। শাকের গায়ে যে পানিটা আছে এই পানিটা শুকিয়ে নিব, শাকটা সিদ্ধ হয়ে যাবে। আপনারা এই শাকটাকে কিভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপুরা ভাইয়ারা কে কোথা থেকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই যে শাকটা কিন্তু হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে, শাকও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর কিছু করা লাগবে না। শাকটা আমি এভাবে করেই পানিটা শুকিয়ে নামিয়ে নিব। তারপর ঠান্ডা করে নিব, আবার একটু ঠান্ডা করতে হবে, যেহেতু শাকগুলো আমি আস্তে আস্তে করে টালতে দিয়ে দিয়েছিলাম, টেলে নিচ্ছি। পরে শাকগুলো আবার কুচাইতে হবে, গরম অবস্থায় কুচানো যাবে না, তাই ঠান্ডা করে কুচাতে হবে। এই যে শাকগুলো আমি কুচাই নিচ্ছি। এখানে পেঁয়াজ নিয়েছি, লবণ নিয়েছি, আর নিয়ে নিচ্ছি দুইটা আলু সিলে। আর এখানে এই যে শুকনো মরিচ আগে থেকে ফাঁকি করা আছে, ওই মরিচের ফাঁকিটা দিয়ে দিব পরিমাণ মতো, যে যেমন ঝাল খান তেমনটাই দেওয়ার চেষ্টা করবেন। খুব ভালো করে হাতে একটু চটকে নিব। গরম ভাতের সাথে অমৃত বললেও কম হবে, আল্লাহর নিয়ামত। এত মজা ছিল শাকটা খাইতে, খুবই ভালো লাগে। সবসময় কিন্তু শাকটা পাওয়া যায় না, যেহেতু আমরা ঢাকার বাড়ি থাকি, সবসময় পাওয়া যায় না, মাঝে মাঝে ভ্যান গাড়িতে পাওয়া যায়। যাই হোক, এই যে খুব ভালো করে আলু দিয়ে কিন্তু হাতে চটকে নিব। আর গরম ভাতের সাথে বলার কোনো ভাষা রাখে না, যে একবার খাইছে সে তো জানে এটা কতটা মজা। আর যারা খান নাই, অবশ্য আমি যেভাবে করে দেখাচ্ছি এই ভর্তাটা, অবশ্যই এভাবে করবেন ইনশাল্লাহ। আশা করি এই গিমের শাকের প্রেমে পড়ে যাবেন আপনারা, বারবার খেতে মন চাইবে, যেখানে দেখবেন সেখানে তুলতে লেগে যাবেন। এই যে ভর্তাটা কমপ্লিট হয়ে গেল। এদিকে বসিয়ে দিলাম একটা কড়াই, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে পেঁয়াজটাকে এখন হালকা করে ভেজে নিব।
আমার আপুরা ভাইয়ারা আপনারা কে কোথা থেকে দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি তো জানি না আপনারা কে কোথা থেকে দেখছেন। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো আদা রসুনের পেস্ট। পেস্টটাকে একটু ভেজে নিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম এখানে হাফ চা চামচের একটু বেশি হলুদের গুঁড়া, আর দিয়ে দিব এখানে হাফ চা চামচের একটু বেশি মরিচের গুঁড়া। এই যে মশলাটাকে তিন চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি বাইং মাছ। বড় যে বাইং মাছটা আছে ওইটার উপরে ছালটা কিন্তু ছাড়াই নিছিলাম। বাইং মাছটা দিয়ে একটু কষিয়ে নিব। এভাবে যদি রান্না করেন মাছটা কষিয়ে, এর স্বাদ তো দ্বিগুণ হবে। একবার খেলে কিন্তু প্রেমে পড়ে যাবেন, আর কখনোই ভুলবেন না। মাছটা কষিয়ে আমি উঠিয়ে রাখছি। আর এদিকে দিয়ে দিলাম বেগুন আর আলু। বেগুন আলু দিয়ে এই বড় বাইং মাছটা রান্না করতেছি। খুব মজা লাগে এই তরকারিটা খাইতে, মাশাল্লাহ। নিজের রান্না দেখে বলতেছি না, আসলেই কিন্তু খুব মজা হয়েছিল। অনেকে হয়তো ভাববেন যে আপু সব রান্নাই ভালো বলে, সত্যি ভালো লাগে। এখন কি মুখে স্বাদ আছে তাই ভালো লাগে, নাকি আল্লাহর নিয়ামত তাই ভালো লাগে জানি না, কিন্তু এখনও কেউ বলে নাই যে আপু তোমার রান্না খারাপ হয়। শুধু এতটুকু বলে আপনি একটু ঝাল খান, এতটুকুই বলে। এছাড়া কিন্তু আর কেউ কখনো বলে নাই যে আপনার রান্না খারাপ হয়। যাই হোক, বেগুন আলুটা খুব ভালো করে কষিয়ে পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আগে থেকে কষিয়ে রাখা মাছটা। এই পর্যায়ে দিলে মাছটা কিন্তু ভেঙে যাবে না, আর বেশি নাড়াচাড়া করা যাবে না। যে বাটিতে মাছটা রাখছিলাম ওই বাটিটা ধুয়েও একটু পানি দিয়ে দিলাম। তরকারিটা বলক চলে আসছে আমার। আমি কিন্তু বেশি নাড়াচাড়া করতেছি না পুরা। নতুন আপু যারা আছো অবশ্যই দেখে শিখে নিও, তোমাদের কাছে অনুরোধ। তাহলে কারো কাছে ছোট হতে হবে না। সংসার জীবনে কিন্তু না পারলে সবার কাছে ছোট হতে হয়। যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন মনে করো অবশ্যই আপুকে কমেন্ট করে জানাবা, আমি চেষ্টা করবো আমার সাধ্য মতো তোমাদেরকে শিখিয়ে দেওয়ার জন্য। তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটু ঝোল কমাবো। এখানে কিছু গাছের বেগুনও আছে, তিন চারটা গাছের বেগুন আছে, আর বাকিগুলো কিনা। ছাদের উপর ছোট একটা গাছ আছে, ওইখান থেকে কিন্তু কিছু বেগুন হয়েছে। লবণটা চেক করে নিছি, ঠিক আছে লবণ, লবণের কোনো সমস্যা নাই। এই যে কড়াইটা ধরে ধরে একটু ঘুরিয়ে দিচ্ছি।
আর কিন্তু ঝোলটা নাবো না, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝোলটা একবারে কমে যাবে, যেহেতু আলু আছে এর মাঝে। আপুরা এভাবে কারা কারা রান্না করে খেয়েছো বাইং মাছ দিয়ে বেগুন আলু দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবা। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।